বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, তাদের জন্য দারুণ সুখবর। এখন থেকে আমি ফ্রিতে বিয়ে করাবো, আরও দশ হাজার টাকা পুরস্কার দেব। কিভাবে আমার বাড়িতে আসবেন, কিভাবে আপনি শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, ফুল ভিডিও দেখেন, সব কিছু জানতে পারবেন। আমার বাসার ঠিকানা আপনি পেয়ে যাবেন এই ভিডিওতেই। অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যাদের পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয় নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে, তাদেরকে ফ্রিতে বিয়ে করাবো, আরও দশ হাজার টাকা পুরস্কার দেব। তবে হ্যাঁ, আমার একটি সত্য আছে, লাভ আছে। কাদেরকে দশ হাজার টাকা পুরস্কার দিব? যাদের ইনকাম এক লক্ষ টাকা, তাদেরকেও যদি বিয়ে শাদী করেন আমি দশ হাজার টাকা পুরস্কার দেব। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন দর্শক বন্ধুরা, দশ হাজার টাকাই পুরস্কার দেব। কেন দিব জানেন? আপনাকে বিয়ে শাদী করাবো, ওইটা আমি ভিডিও করে ইউটিউবে ফেসবুকে পাবলিক করব। আমি ওইটা মানুষকে দেখাইতে পারি যেন আপনাকে বিয়ে শাদী করাইছি। সবাই তো ভাই বিয়ে শাদী করে আমার মাধ্যমেই অনেক বিয়ে শাদী দিলাম, ভিডিও করতে কয়জনে দেয়? ভিডিও করতে যদি আমরা না পারি তাহলে ভাই মানুষে বলে কি রাজু ভাই কি বিয়ে করাইলো আমরা দেখলাম না। তা কম বেশি আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখেন সরাসরি বিয়ে করাচ্ছি, এরকম অনেক ভিডিও আছে, লাইভ ভিডিও আছে, জার্মান বিয়ে করাচ্ছি, ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া বিভিন্ন জায়গা বিয়ে করাচ্ছি, সেই ভিডিও আমার চ্যানেলে আছে। তবে হ্যাঁ, আরও আমি মানুষকে পুরস্কার দিব যদি কোনো ভাই শর্ট টাইমে ঘর জামাই থাকতে চান, শর্ট টাইমে বিয়ে শাদী করতে চান, তবে হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে ভালো ঘরে ভালো সুন্দরী আপুরা দেখে বিয়ে শাদী করিয়ে দিব। যদি কোনো ভাই শর্ট টাইমে ঘর জামাই থাকতে চান, একদিনের মধ্যে চাইলেও বিয়ে শাদী করাইতে পারি। তবে হ্যাঁ, যে ভাই আমার বাড়িতে আসবেন একটু শর্ট টাইমে বিয়ে শাদী করিয়ে দিব। তবে হ্যাঁ, দশ জায়গা দেখবেন, এক জায়গা বিয়ে করাবো। আপনি এক জায়গা দেখেই বিয়ে শাদী করলেন, ওর থেকে যদি ভালো মেয়ে আপনাকে দিতে পারি। একটা ভাই আমার কাছে আসলে আমি সর্বোচ্চ চেষ্টা করি ভাইকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। একটা বোন আমার কাছে যদি আসে তাকেও চেষ্টা করি ভালো একটা সুন্দর দেখে বর দেওয়ার জন্য, যাতে সে সারাটা জীবন আমার কথা বলতে পারে। একটা ভাইকেও সুন্দরী একটা বউ দেওয়ার চেষ্টা করি সারাটা জীবন আমার কথা অন্তত পক্ষে বলতে পারে। তা বন্ধুরা, অনেক প্রবাসী ভাই আছে আমাকে ফোন দিচ্ছে, ফোন রিসিভ করি না। অনেক মানুষ আছেন আমাকে ফোন দিচ্ছেন, কারো ফোন রিসিভ করতেছি না। কাদের ফোন রিসিভ করি? যারা আমার সদস্য আছেন তাদের ফোন। তবে হ্যাঁ, আমাকে ফোন দিতে হবে রাত নয়টার পর থেকে রাত দুইটা তিনটে পর্যন্ত। সমস্যা নাই ভাই, আমি সারা রাত জেগে থাকি, পাঁচটা ছয়টার পরে যেয়ে ঘুমাই। দিনে কেউ ফোন দিলেই আমাকে পাবেন না। আর বন্ধুরা, আমার বাসার ঠিকানা প্রত্যেক ভিডিওতে আমরা বলে দিচ্ছি, প্রায় ভিডিওতেই বলা আছে কিভাবে আমার বাড়িতে আসবেন। অন্য অন্য আমার ভিডিও দেখেন তাহলে জানতে পারবেন। এইখানে যদি বাসার ঠিকানা বলি কোথায় থেকে কোথায় আসবেন, অনেক লোকেশন দেওয়া আছে। আমার বাড়ি গ্রামগঞ্জের মধ্যে, এইখানে আরও ভিডিও লং হয়ে যাবে। আমার বাসার ঠিকানা প্রায় ভিডিওতে বলা আছে। তবে আপনাকেই আমি ফোন দিব, সেটা কিভাবে? আমাদের ভাই নাম্বার যে পায় সেই আমাদের ফোন দেয়, যে পাবে সেই ফোন দিবে। আপনারা হয়তো দেখছেন যে আমার বাসা অনেক মানুষ আসছে, অনেক ভাই বিরাদার অনেক দূর দূরান্ত থেকে আসছে। যারা আসছেন তাদেরকে অনেক ধন্যবাদ, তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা যে আপনারা টাকা পয়সা বড় কথা না, আপনারা যে অনেক কষ্ট করে আমার বাড়িতে আসছিলেন আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আপনাদের এই ভালোবাসা আমি কোনো কিছুর বিনিময়ে কোনোদিনও শোধ দিতে পারবো না। তো বন্ধুরা, যারা আমার বাড়িতে আসছেন তাদের জন্য ভালো কিছু উপহার দিব, যারা বাড়িতে আসেন নাই তাদেরকে উপহার দিব, হয়তো একটু লেট হতে পারে, কারণ যারা অনেক কষ্ট করে আমার বাড়িতে আসছে, মাথার ঘাম পায়ে ঝরাইও অনেকে আসছে গরমের দিনে, অনেক বাসে অনেক ট্রেনে অনেক জার্নিং করে আসছেন, তাদের কাজটা একটু শর্ট টাইমে করার জন্য চেষ্টা করব। তবে প্রবাসী ভাইরা কিছু আমার সাথে খারাপ ব্যবহার করছেন, কিছু লোক আমার সাথে ভালো ব্যবহার করছেন। কি করছেন সেটা আপনাদেরকে বলি। আমি আপুর নাম্বার দিছি, আপনি সদস্য হয়েছেন, পাঁচ হাজার টাকা দিছেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিতে চাইছেন। আপনি আপুর সাথে কথা বলে নিজে নিজেই বিয়ে শাদী করে নিচ্ছেন। কয়েক বন্ধুরা, আমি যদি আপনাদেরকে একটা আপুর নাম্বার দেই, দিতে গেলে আমি দশজন আপুর সাথে কথা বলে একজনকে রাজি করাইছি, একজনের নাম্বার আমি দিলাম, সেই ক্ষেত্রে দশজন বিশ জনের সঙ্গে আমার কথা বলা লাগতেই পারে। সেই ক্ষেত্রে আপনাকে নাম্বার দিলাম পাঁচজন দশজন আপুর, আপনি নিজেই কথা বলে তাকে বিয়ে শাদী করে নিলেন। আরও যে নাম্বারগুলো থাকে ওই নাম্বারগুলো আপনার বন্ধু বান্ধবকে দিলেন। এইটা কি ঠিক করতেছেন বলেন? অনেক প্রবাসী ভাই আমার সাথে করছে, অনেক বাংলাদেশেরও অনেক ভাই যারা আছেন ব্যবসা বাণিজ্য করেন, যা কিছুই করেন, অনেক ভাই আছেন আমার সাথে এই কাজটা করছেন। কি করছেন? পাঁচ হাজার টাকা দিছেন আগে, সদস্য হয়েছেন, সদস্য হওয়ার পরে আপনি নিজেই বিয়ে শাদী করে নিছেন। কিভাবে করছেন? একটা আপুর সাথে যদি আপনি এক মাস দুই মাস কথা বলেন, তারপরে যদি আপনাকে আমি বলি আপনাকে পৃথিবীটা দিয়ে দিব ভাই, আপনি আপুকে ভুলে যান, কোনোদিনও সম্ভব না। আপুকেও যদি বলি আপু আপনাকে পৃথিবীটা দিলাম, আপনি এই ভাইকে ভুলে যান, সেও ভুলতে পারবে না ভাই। ভালোবাসা এমন একটা জিনিস। তারপরে আমাকেই কে চেনেন নাই, আমাকেই ভুলে গেছেন ভাই। জীবনে আমি ফোন দিলে আমার ফোনও আপনার রিসিভ করেন নাই, অনেকে আমার নাম্বারও ব্ল্যাক লিস্টে রেখে দিয়েছেন। কি যে ক্ষতি করছি ভাই আমি জানি না। সেই জন্য ভাই এখন থেকে যারা সদস্য হবেন দশ হাজার টাকা আগে দিবেন, যদি দিতে পারেন তাদের কাজ আমি করব। আর যারা ভিডিও করতে দিবেন তাদের কাজ ফ্রিতে করব, তাদেরকে আরও দশ হাজার টাকা পুরস্কার দিব, কারণ আমার স্বার্থ আছে। ভিডিওটা আমি ইউটিউবে ছাড়লে আমার ইনকাম আসবে, আপনার ওই ভিডিওটা আমি মানুষও দেখবে, দেখে আরও বিশ্বাস তো বেশি হবে যে রাজু খান অনেক বিয়ে শাদী করাচ্ছে। আমি একশোটা বিয়ে করালাম, ভিডিও করতে পারলাম একটা বিয়ের, তাহলে বাকি নিরানব্বইটা বিয়ে হয়েছে কেউ জানেই না। তা বন্ধুরা অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। এবার আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমার আমার এমনও ভিডিও আছে, দুই কোটি তিন কোটি মানুষ একটা ভিডিও দেখছে, এমনও আমাদের ভিডিও আছে ফেসবুক পেজে, ভিডিও ছাড়া মাত্র এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ মানুষ অনায়াসে দেখে। তা আমার চ্যানেলে হাজার হাজার ভিডিও, আমার নিজেরই পাঁচটা ছয়টা চ্যানেল, নিজেরই পাঁচটা ছয়টা ফেসবুক পেজ। তা বন্ধুরা, Raju Khan official, Raju Khan music, Khan media twenty four, সব চ্যানেল আমার, সব ফেসবুক আমার। তা সেই ক্ষেত্রে আপনারা যে আমাকে ফোন দেন, আপনাদের মতো হাজার হাজার মানুষে ফোন দেয়, যে নাম্বার পায় সেই আমাদের ফোন দেয়। তা আমি বুঝবো কীভাবে আপনি সদস্য হবেন? কথা বললে ভাই বলে ভাই ফাজলেমি করলাম, ফোন রিসিভ করলে বলে কি দেখলাম কি রাজু খান কি না অন্য কেউ, সেইটা বলার জন্য অনেকে ভাই গালাগালিও দেয়, অনেকে আবার ভাই ভালো কথাও বলে। আমি যদি বলি আমার বাড়িতে আসেন, দুইশো লোক ভাই যদি বলি আসেন, আসতে চাবে। কিন্তু দুইশো লোক যদি আসতে চায়, দুইশো লোকের জন্য আমি ডাউল ভাতের ব্যবস্থা করলাম, কিন্তু লাস্টে আমার বাড়ি আসলেন কত? বিশ জন, বাকি একশো জন লোক আসবেন না। তাহলে আমার আমি যে আপনাদের জন্য একটা আপ্যায়নের ব্যবস্থা করছি ডাউল ভাতের, সেটা আমাদের নষ্ট হবে। সেই জন্য আপনি যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমার বাড়িতে আসবেন, সেটার সিকিউরিটি কি? আপনি পাঁচশো টাকা আগে আমার বিকাশে অ্যাডভান্স করতে হবে, আমি বুঝতে পারবো আপনি আমার বাসায় আসবেন। আপনাকে আমি আপনার জন্য আরও আমি ভালো কিছু উপহারের ব্যবস্থা করব। যারা আমার বাসায় আসছিল বন্ধুরা, তারাই শুধু একমাত্র জানে, তাছাড়া কেউ বিশ্বাস করতো না। ভিডিওটা পাবলিক হচ্ছে, আমার এলাকার মানুষও দেখবে, সারা বিশ্বের মানুষই কম বেশি ভিডিওটা দেখবে। মিথ্যা কথা বলার কিছুই নাই। যারা আমার বাড়িতে আসছিল, ছোটোখাটো যা পারি উপহারও তাদেরকে দিছি। আপনারা যারা বাড়ি আমার বাসায় আসবেন, আপনাদেরও উপহার দিব। তবে হ্যাঁ, আমার বিকাশ number zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারই নেই। যদি কোনো ভাই ভুলবশত অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি না। তাছাড়া দর্শক বন্ধুরা, অ্যাডভান্স না করে যেই আমাকে ফোন দেন, আমি কিন্তু কারো ফোন রিসিভ করব না, কারো ফোনও ভাই রিসিভ করব না যে আমাকে ফোন দিবেন। দয়া করে আমি বুঝবো আপনি আমার সদস্য হয়েছেন, অ্যাডভান্স করছেন পাঁচশো টাকা, আমি বুঝতে পারছি যে আপনি আমার সদস্য হবেন। আপনাকে আমি সাত দিনের মধ্যে ফোন দিব, সাত দিন সর্বোচ্চ সাত দিনের মধ্যে ফোন দিব। তো বন্ধুরা, আমার বিকাশ number zero one nine zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা বিকাশ নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারই নেই। অনেক ভাই আছেন কমেন্টে নাম্বার দেন, কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন। কিছু বাটপার সিটার আপনাদেরকে ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান। অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আমার ছবি দিয়ে ইমো খুলছে, আপনাদের ফোন দিলে আমার ছবি যাবে, আপনারা ভাববেন কি রাজু খান ফোন দিছে।
আমি কিন্তু কাউকে ফোন দিব না। অনেক অসুস্থ আছি ভাই, শরীরে অনেক জ্বর, চেহারা দেখে বুঝতে পারছেন, চার দিন গোসল করি না ভাই, অনেক সমস্যা আছে। সেই ক্ষেত্রে অনেকে ফোন দিচ্ছেন, রিসিভ করতে পারতেছি না। আপনারা একটু ওয়েট করেন, পাঁচ সাত দিন পরের থেকে চেষ্টা করব আপনাদের সবার সাথে কথা বলার জন্য। অন্তত পক্ষে যারা অ্যাডভান্স করছেন আমাকে, তাদের সাথে যেন কথা বলতে পারি। এই যে এক ভাই দেখেন, আমার এখানে গেছিলো, তার এখানে আমি বেড়াইতে আসছি। সত্যি কি মিথ্যে কি ভাই বলেন?
হ্যাঁ ভাই, সত্যি।
এক ভাই দেখেন জাহিদুল ভাই, আপনারা অনেকে জাহিদুল ভাইকে চিনেন, তার এখানে আমি বেড়াইতে আসছি। আসলে জাহিদুল ভাই এখানে না আসলে বুঝতামই না সে যে একটা এত বড় একটা কোম্পানিতে চাকরি করে। দেখেন আমি তার অফিসের মধ্যে আছি, আসলে বুঝতেই পারতাম না ভাই। ভালো মানে অ্যামাউন্ট বললাম না, ভালো বিগ একটা অ্যামাউন্টে ভাই স্যালারি পায়। আসলে তার সাথে যে আমি কথা বলতে পারবো, এখানে আসতে পারবো, এটাও আসলে কখনো ভাবতে পারি নাই। আসলে ভাই খুব ভালো মনের মানুষ, মন মাইন্ড খুবই ভালো, সে সবসময় হাসি খুশি থাকে, কষ্ট থাকলেও কাউকে বুঝতে দেয় না। তো বন্ধুরা, অনেক ভিডিওতে আমার বাসার ঠিকানা দেয়া আছে, হুটহাট করে আসবেন না, একটু যোগাযোগ করে আপনারা আমার এখানে আসবেন। ধন্যবাদ যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। দেখি আজকের ভিডিওটি কতজন মানুষ শেয়ার করে, আমাকে মন প্রাণ দিয়ে কতজন মানুষ ভালোবাসে। একটা ভাই আমাকে পাঁচশো টাকা দিছেন, সেও ফোন দিচ্ছেন। একটা ভাই আমাকে পাঁচ হাজার টাকা দিচ্ছেন, সেও ফোন দিচ্ছেন। একটা ভাই দশ হাজার টাকা দিচ্ছে, সেও ফোন দিচ্ছে। কার ফোন আগে রিসিভ করবো বলেন? যে দশ হাজার দিছে, যদি তার ফোন রিসিভ না করি সে কনফিউজের মধ্যে থাকবে, সে টেনশনে থাকবে যে রাজু ভাই টাকা দিছি, রাজু ভাই ফোন ধরতেছে না। একটা ভাই আমাকে দশটা ভিডিও শেয়ার করছে আমার, সে আমাকে টাকা দেয় নাই, বিশ্বাস করেন তার ফোনটা আমি আগে রিসিভ করব। এটাই আমার নিয়ম। টাকা পয়সা দিয়ে কখনো ভাই মানুষের মন কেনা যায় না, ভালোবাসা দিয়ে মানুষের মন কিনতে হয়। অবশ্যই বুঝতে পারছেন। দেখি আজকের ভিডিওটা কি পরিমাণ শেয়ার হয় ভাই, সেটাই দেখব। আমাকে এই মুহূর্তে ভাই কেউ ফোনে পাবেন না, হোয়াটসঅ্যাপ এস এম এস করেন। আমার এই নাম্বারই বিকাশ, এই নাম্বারই WhatsApp, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। ইংলিশে যদি বলি zero one nine seven four seven eight seven nine seven four, এইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটাই বিকাশ নাম্বার। বন্ধুরা ভালো থাকবেন, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন।